নমস্কার বন্ধুরা, welcome back to my channel Bonna daily লাইফে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে যে ভিডিও দেবো ভিডিওটি দেবো তো এটা এখনো আমার চ্যানেলে দেওয়া হয়নি। তো আজকে দেখো আমার হাতে রয়েছে কাতলা মাছ, দেখো একদম সুন্দর সুন্দর সাইজের কাতলা মাছ রয়েছে। তো এই কাতলা মাছের আমি দই কাতলা করব। ছোট দেখে অনেকে ভাববেন যে ছোট মাছের দই কাতলা করছে, তো এটা কিন্তু নদীর মাছ, টেস্ট কিন্তু সবসময় ভালো হয়। এটা দিয়ে আমি আজকে কিন্তু দই কাতলা বানিয়ে তোমাদের দেখাবো। আর যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তো প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে। তো চলো আমি এখন মাছটা কেটে নেবো, তো চলো দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, এখন আমি মাছগুলো কেটে নেবো। আর তিনটেই কিন্তু একই সাইজের মাছ, একদম টাটকা মাছ, নদীর থেকে ধরে নিয়ে এসেছে, তোমাদের দাদাভাই নিয়ে আসলো। তো এখন আমি এই মাছটা কেটে নেব, একটু বড় বড় পিস করব, করে একদম বানাবো হচ্ছে দই কাতলা। তো দেখো বন্ধুরা, তো চলো আমি মাছটা কেটে নিই। তো দেখো বন্ধুরা, আমি মাছটা কেটে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, আমি আঁশ ছাড়িয়ে নিচ্ছি মাছের, আঁশ ছাড়িয়ে সুন্দরভাবে আমি কেটে নেব মাছটা। তো দেখো বন্ধুরা, আমি আঁশ সুন্দরভাবে ছাড়িয়ে নিয়েছি, এবার কেটে নেব মাছ। তুমি একটু বড় বড় করে পিস করব, একদম টাটকা মাছ নদীর। তো এরকম বড় বড় করে পিস করব। মাথাও নেব কিন্তু রান্নায় মাছের, কারণ এই ফুলকোটা কিন্তু ফেলে দিতে হবে, এতে কিন্তু প্রচুর পরিমাণে ময়লা থাকে বন্ধুরা। তো এই মাছটা আমি কেটে নেবো একইভাবে। তো এটাই হচ্ছে লাস্ট, এটা কেটে নিলে এবার হয়ে যায়। তো এটাই একইভাবে কিন্তু আমি কেটে নেবো বন্ধুরা। তো দেখো বন্ধুরা, আমার সব মাছ কিন্তু কাটা হয়ে গেছে। এবার মাছগুলো আমি ভালো করে ধুয়ে নিয়ে একবারে মশলাপাতি নিয়ে রান্নার সামনে আসছি, তো দেখতে থাকো বন্ধুরা। তো দেখো বন্ধুরা, আমি মাছ ধুয়ে মশলাপাতি নিয়ে চলে এসেছি রান্নার কাছে। তো এখন আমি রান্না শুরু করব। এ দেখো মাছ কিন্তু সুন্দরভাবে আমি ধুয়ে নিয়েছি, আমি মাছের মাথাও দিয়েছি। আমাদের বাড়ি কিন্তু সবাই কিন্তু মাছের মাথা খেতে খুব ভালোবাসে। আর প্রথমে দিয়ে দেবো হচ্ছে লবণ আর হলুদ দিয়ে আমি মেখে নেবো। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর দিয়ে দেবো হলুদ হলুদ দিয়ে এবার মাছটা সুন্দর করে মাখবো। তো দেখো বন্ধুরা, আমি মাছগুলো কিন্তু লবণ হলুদ দিয়ে সুন্দর করে মেখে নিয়েছি, এবার ভেজে নেব। তো দেখো বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে। এবার কড়াইয়ের ভিতর দিয়ে দেবো হচ্ছে সর্ষের তেল। আমি পুরো রান্নাটাই কিন্তু সর্ষের তেলে করব। তো দেখো বন্ধুরা, তেল কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার মাছের পিসগুলো দিয়ে দেবো, দিয়ে ভেজে নেব।
তো এবার মাছগুলো আমি উল্টে দেবো। আর এই মাছগুলো কিন্তু একটু কড়া করে ভাজতে হবে। দেখো লাল লাল করে ভেজে নেবো আমি মাছগুলো। তো দেখো বন্ধুরা, মাছগুলো কিন্তু আমি লাল লাল করে ভেজে নিয়েছি এপিট ওপিট। দেখো দেখো এরকম করে ভেজে নিয়েছি। এবার তুলে নেবো। তুলে বাকি মাছটাও একইভাবে ভেজে নেবো আমি। তো একইভাবে এই মাছগুলো আমি ভেজে নেবো। তো দেখো বন্ধুরা, এই মাছগুলো কিন্তু আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তুলে নেব। তুলে এবার রান্নাটা শুরু করব। তো দেখো বন্ধুরা, ওই তেলের ভিতরে আমি আরেকটি তেল দিয়ে দিয়েছি। দিয়ে এখন ফোড়ন করে নেবো। ফোড়নে দিয়ে দেবো হচ্ছে তেজপাতা, দুটো তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা আর গোটা জিরে, আর দিয়ে দেবো গোটা গরম মশলা। তো দিয়ে ফোড়নটা একটু ভাজা ভাজা করে নেবো। তো দেখো বন্ধুরা, ফোড়নটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো পেঁয়াজ বাটা। এই রান্নাটা কিন্তু পেঁয়াজ বাটাটা দিতে হবে, তবেই খেতে কিন্তু ভালো লাগবে। তো পেঁয়াজটা আমি একটু ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। দেখো আমি পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো আদা বাটা, দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। এবার দিয়ে দেবো এখানে রয়েছে জিরে, শুকনো লঙ্কা আর ধনে বাটা, তো এটাও দিয়ে দেবো। অনুযায়ী লবণ আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। তোমরা চাইলে এখানে হলুদ গুঁড়ো দিতেও পারো, নাও পারো। তো আমি সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো দেবো। সামান্য পরিমাণে আমি জল দিয়ে মশলাটা সুন্দরভাবে কষিয়ে নেব। তো দেখো বন্ধুরা, মশলা প্রায় কষানো হয়ে গেছে আর মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো কাজু বাদাম বাটা। তো কাজু বাদাম দেওয়ার পরে এবার ফেটিয়ে রাখা টক দই আমি দিয়ে দেবো। সুন্দর করে কিন্তু ফেটিয়ে দিতে হবে। তো দেখো বন্ধুরা, আমি মশলাটা কিন্তু সুন্দরভাবে কষিয়ে নিয়েছি আর মশলা থেকে কিন্তু তেলও ছেড়ে দিয়েছে। তো দেখো মশলাটা কিন্তু আমি সুন্দরভাবে কষিয়েও নিয়েছি। তো এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। তো এবার ঝোলটা ফুটে উঠলে মাছ দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, ঝোল কিন্তু খুব ভালোভাবে ফুটে গেছে। এবার ভেজে রাখা মাছ কিন্তু আমি দিয়ে দেবো। তো আমি মাছ দেওয়ার পরে আমি একটু ঢাকা দিয়ে দেবো পাঁচ মিনিটের জন্য। তো দেখো পাঁচ মিনিট হয়ে গেছে। এবার ঢাকনাটা খুলে দেখবো কেমন হয়েছে। তো দেখো কত সুন্দর হয়েছে কালারটা। তো দেখো আমার রান্নাটা প্রায় শেষের দিকে। আমি উপর দিয়ে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, তাহলে কিন্তু স্বাদটা আরো ভালো হবে। তো দেখো বন্ধুরা, আমার রান্নাটা কিন্তু শেষ। আমি উপর দিয়ে দিয়ে দেবো ধনেপাতা কুচি, দিয়ে আমি নামিয়ে নেব। তো দেখো কত সুন্দর হয়েছে কালারটা। তো আমি গ্যাস বন্ধ করে দিলাম। এবার একটু ঠান্ডা হলে তারপরে আমরা খাবো। তো দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, আমি রান্নাটা সেরে আমি আর আমার ছেলে বসে পড়েছি। তো দেখো তোমাদের ফাইনাল লুকটা একটু দেখাই কেমন হয়েছে। দেখো কত সুন্দর একটা কালার এসেছে নামানোর পর। তো আমি আর আমার ছেলে খাবো এখন বসে। রোজই তো আমি আর আমার ছেলেই খাই, তো আজকেও আমি আমার ছেলে খাবো বসে। তো দেখো এই যে তুলে নেব, কড়াইতেই আছে, আর কড়াই থেকে আর নামাইনি আমি। দুইজনে দুই পিস তুলে নিলাম আমি, এখন খাবো, আর বাকিটা খাওয়া হয়ে যাবে। গরম আছে। হ্যাঁ সবাই একটু হাই করে দাও, কেমন আছো সবাই? তো সবাই লাইক করবে, কমেন্টস করবে, বলো। তো দেখো আমি গ্রেভি দিয়ে কিন্তু ভাত মাখিয়ে নিচ্ছি, খাইয়ে দেবো। একটু গরম আছে। কেমন হয়েছে বাবা? তো দেখো কাটা আছে যেহেতু মাছে, তো মাছ আমি বেছে খাওয়াচ্ছি ছেলেকে। এই দেখো, আর মাছ খেতে প্রচন্ড ভালোবাসে আমার ছেলে। তো আমিও খেয়ে দেখি তোমাদের কেমন হয়েছে বলবো। দেখো মাছ নিয়ে নেবে এরকম, খুব খুব সুন্দর টেস্টি হয়েছে। নিজে রান্না করে নিজেই বলছি এত সুন্দর হয়েছে। আমার ছেলেও কিন্তু সুন্দরভাবে খেয়ে নিচ্ছে বন্ধুরা। তো আজকে আমার এই রেসিপিটি কেমন লাগলো, দই কাতলার রেসিপি, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে। দেখো আমার ছেলে লাইক করছে, দেখো বলছে লাইক করবে সবাই, কমেন্টস করবে। তো চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে। বাই।
বাই।